জিনিসগুলো জানার জন্য আমাকে আপনারা অনেকে নক দিছেন আজকে। এই যে মার্কোস, এই জিনিসগুলো জানার জন্য অনেকে নক দিছেন, তো ইনবক্সেও নক দিছেন। তো এই জিনিসটা কিভাবে বের করবো, কিভাবে জানবো আমরা, আসলে দেখি। প্রথম আপনার আইডিতে ঢুকবেন, ঢোকার পরে আপনি চাইলে, আপনি যদি মনে করেন যে না আমি ডাইরেক্ট দেখবো একদম শর্টকাট প্রসেসে, তাহলে আমি এই যে এখানে আপনার দেখেন এই জায়গাতে আমি আবার ভুল করে দেখাই, এই জায়গায় এটা তো সবাই চিনেন, সবার সামনে এই জিনিসটা আসে। এটা যখন আসবে, আসার পর আপনার কি করবেন, ডাইরেক্ট এই যে আমি ভিডিওটা ছাড়ছি, বেশিক্ষণ হয় নাই, কিন্তু এটা ভিডিওটা ছাড়ছি যে বেশিক্ষণ হয় নাই। তো এখানে দেখেন মানে নন ফলোয়ার কিন্তু আমার বেশি চেক করেন, জাস্ট এক একটা করছে, যেহেতু আমি এটা বেশিক্ষণ হয় নাই, মাত্র এক দেড় ঘন্টা হবে এরকম হবে। যদি মনে করেন বিশ ঘন্টা হয় এরকম হলে দেখা যায় এখানে দশ বারো জন আমার এটা দেখে। তো এই যে দেখেন নন ফলোয়ার, ও কিন্তু আমার কে চিনে না, নন ফলোয়ার মানে আমাকে কোনো ফলো করছে না, কিছু করছে না, বাইরে থেকে একজন আসছে, আমি দেখাচ্ছি ওর আইডিটা, দেখেন আমার সাথে অ্যাড নাই। হুম, অ্যাড থাকলে তো এখানে ইয়া থাকতো, দেখেন আমার সাথে অ্যাড নাই, কিছু নাই, জাস্ট মেসেঞ্জারটা শো করছে। আর যদি আমার সাথে অ্যাড থাকতো তাহলে এখানে ফ্রেন্ডস থাকতো, না হলে অ্যাড থাকতো, মানে অ্যাড ফ্রেন্ড এটা থাকতো, কোনোটাই নাই, তার মানে উনি আমার সাথে অ্যাড নাই। তো এভাবে আপনারা চেক করতে পারবেন। এবং আবার আইডি ঢোকার পরে মেসেঞ্জার, মেসেঞ্জারে ঢোকা, আপনারা যে মেসেঞ্জার, মেসেঞ্জার ইউজ করেন এখানে ঢোকার পরেও এই জায়গা থেকে চেক করা যায়। এই জায়গা থেকে নিচে দেখেন, এই জায়গা থেকে যেটা আছে, এই জায়গা থেকে যেটা আপনারা দেখেন এটা কিন্তু শো করা যায় না, জাস্ট, জাস্ট এরকম নিচে দিয়ে দেখা যায় আর কি, কিন্তু এটা ক্লিক করেন আপনারা প্রবেশ করতে পারবেন না। তো এটার থেকে বেস্ট হয় আপনারা ডাইরেক্ট আইডিতে চলে যাবেন, যাওয়ার পরে এখানে ক্লিক করবেন, করার পরে এই জায়গাতে দেখা যাবেন যে আপনারা কারা কারা আপনার আইডিটা চেক করছে। এই জায়গাতে ঢুকলে আপনারা দেখতে পারবেন। আর ওই যে জায়গাটা দেখেছি ওই জায়গাতে দেখা যাবে না, জাস্ট ইয়াদের ফলোয়ার যে তিনজন নন ফলোয়ার আপনার আইডিটা দেখছে ওইটাই দেখা যাবে। আর এখান থেকে পুরো নাম টাম ডিটেলস দেখা যাবে। তো এইভাবে আপনারা সবাই সবার এক্স বা দুশ্মন যে যেখানে আছে এনিমি টেনিমি যা আছে সব কিছু এইভাবে চেক করতে পারবেন। আপনার আইডিতে কে কে ঘুরে গেছে ওই জিনিসটা আপনারা বের করতে পারবেন। ঠিক আছে, এটাই হচ্ছে শর্টকাট ট্রিক্স। ধন্যবাদ সবাইকে।